বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব জামিলা শবনম এক নির্দেশনামায় জানিয়েছেন, দুর্নীতিতে জড়িত কর্মী আধিকারিকদের বিরুদ্ধে অভিযানে নামছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সরকারি নির্দেশে বলা হয়েছে, যে সমস্ত কর্মচারী কর্মকর্তা দুর্নীতিবাজ বলে জনমনে ব্যাপক ধারণা রয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব জানিয়েছেন, জনপ্রশাসন বিষয়ক কমিটির বিশেষ সভায় এই সিদ্ধান্ত হয়েছে। কিভাবে এই সিদ্ধান্ত কার্যকর হবে? জানা গিয়েছে, যেসব কর্মচারী আধিকারিকদের বিরুদ্ধে সাধারণ মানুষ সরকারি দুর্নীতি দমন সেলের কাছে অভিযোগ করেছেন, তাদের নাম পরিচয় সহ বিস্তারিত তথ্য গোয়েন্দা বিভাগকে দেওয়া হবে। গোয়েন্দা বিভাগ তদন্ত করে রিপোর্ট দিলে তার ভিত্তিতে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। সাজা হিসাবে প্রয়োজনে চাকরি থেকে বরখাস্তের মতো কঠোর পদক্ষেপ করা হবে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সহ সংখ্যালঘুদের সংগঠনগুলি এবং আওয়ামী লীগের নেতারা অবশ্য এই সিদ্ধান্তের মধ্যে বৃহত্তর ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে। তাদের বক্তব্য, গত বছর 5ই অগাস্ট সরকার বদলের পর আওয়ামী লীগ ঘনিষ্ঠ অভিযোগে বহু সরকারি কর্মী আধিকারিকদের চাকরি থেকে বসিয়ে দেওয়া হয়েছে। সংখ্যালঘু সম্প্রদায়ের কর্মচারীদেরও নিশানা করা হয়। সরকারি কর্মচারীর পাশাপাশি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সংখ্যালঘু সম্প্রদায়ের কর্মী অফিসারদের চাকরি থেকে বসিয়ে দেওয়া হয়েছে। সব মিলিয়ে সংখ্যায় কয়েক হাজার। সংখ্যালঘুরা তালিকায় ভালো সংখ্যায় থাকায় বাতিল করা হয়েছে সরকারি চাকরির বহু প্যানেলও। আওয়ামী লীগ এবং সংখ্যালঘু শিবিরের নেতারা বলছেন, আন্তর্জাতিক চাপের মুখে এখন আর কথায় কথায় চাকরি খাওয়া সম্ভব হচ্ছে না। তাই গোয়েন্দা তদন্তের ভুয়ো রিপোর্ট তৈরি করে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিকে প্রশাসন থেকে নির্মূল করতে চাইছে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.